সন্তান লাভের প্রার্থনা নিয়ে তিনি প্রত্যেক যেতেন এবং ভগবান শিবের উদ্দেশ্যে একটি করে প্রদীপ জ্বালাতেন।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমার laddu Gopal সোনা চ্যানেলে তোমাদেরকে স্বাগতম বন্ধুরা।
তার এই প্রদীপ দেখে একদিন মাতা পার্বতী মহাদেবকে বললেন, হে প্রভু, এই প্রদীপ আপনার প্রতি বড় ভক্ত।
বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সকাল সকাল আমি চলে এসেছি ঠাকুর ঘরে।
যদি সে প্রতিদিন যখন আপনার কাছে প্রার্থনা করে তবে আপনার সে প্রার্থনা মহাদেব বললেন যে যেহেতু আপনার বারংবার অনুরোধ এবং স্বপ্নে এসে তাকে পুত্র সন্তান লাভের বর প্রদান করে।
দেখো, আমি আর আমার স্বামী চলে এসেছি। এখন আমার স্বামী এখন গোপাল সোনাকে স্নান করাচ্ছে। দেখো, তো আগে সকাল সকাল গোপাল সোনাকে স্নান করিয়ে দিবে, তারপর শিব ঠাকুর পূজা হবে এখন।
সবকিছু শুনে
তো বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকো। তো শ্রাবণ মাসের প্রথম সোমবার ঠাকুর মন্দিরে চলে আসলাম সকাল সকাল।
মহাজনের স্ত্রী গর্ভবতী হয়ে
এখন প্রথমে গোপাল সোনাকে স্নান করিয়ে দেওয়া হচ্ছে, তারপর শিব ঠাকুরকে পূজা করা হবে।
আনন্দে
তো বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়।
বয়স যখন 11 বছর তখন মহাজনের তার
তো দেখো, শিব পূজার প্রয়োজনীয় দ্রব্য আমরা রেডি করে ফেলেছি।
স্থির করেন তিনি তার যাওয়ার দায়িত্ব অর্পণ করবেন।
শিব ঠাকুরকে বসিয়ে দিয়েছি, শিব ঠাকুর এখন পূজা হবে।
সেই সঙ্গে এও বললেন পথে যে সময় যেন যজ্ঞ করা হয় এবং
তো বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকো। কি কি দ্রব্য দিয়ে আমি শিব পূজা করছি আজকে প্রথম সোমবার শ্রাবণ মাসের, তো তোমরা অবশ্যই সেটা জানতে পারবে। তো তার জন্য ভিডিওটির সঙ্গে থাকতে হবে।
যে পথ তারা যাচ্ছিল সেখানে যাওয়ার আগে সে রাজকন্যার শাড়ির পাড়ে লিখে দেয়, তুমি আমার সাথে বিয়ে করেছো।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তো গোপাল সোনা স্নান হয়ে গেছে। তো গোপাল সোনা এখন বস্ত্র পরিধান করেছে। তো বন্ধুরা, সকলে বলো রাধে রাধে। তো এখন আমি চলে যাব শিব ঠাকুরের কাছে। তো বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে। হরে কৃষ্ণ।
কোনো অভাব ছিল না, কিন্তু তিনি ছিলেন নিঃসন্তান। সন্তান লাভের প্রার্থনা নিয়ে তিনি প্রত্যেক দিন শিব মন্দিরে যেতেন এবং ভগবান শিবের উদ্দেশ্যে একটি করে প্রদীপ জ্বালাতেন।
তো গোপাল সোনা রেডি হয়ে গেছে চন্দন পরে।
মহাদেব বললেন, হে দেবী, তুমি মহাদেবের অনুষ্ঠান সর্বদাই দেবী পার্বতী তখন বললেন, হে নাথ, তাহলে আপনি আমাদের
তো এখন গোপাল সোনা চলে যাবে আসনে। তো এখন আমরা যাব ভগবান শিবের কাছে। তো বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে।
বর প্রদান করুন।
আর সকলে বলো রাধে রাধে, হর হর মহাদেব।
গিয়ে মহাজনের শালিক দেখেন যে তার ভাগ্নে মারা গিয়েছে। পারলেন না, কারণ তাহলে যজ্ঞের কাজ অসম্পূর্ণ থেকে যাবে। কোনো রকমের যজ্ঞ পার্বতী তখন মহাদেবকে তার স্নান ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেন এবং বলেন যে ছেলেটি বেঁচে না উঠলে পুত্রশোকে তার পিতামাতাও হয়তো মারা যাবে।
গোপাল সোনাকে এখন একটু সেন দিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলো না।
পার্বতী ছেলেটির 12 বছর বয়স হয়েছে এবং এই পর্যন্তই তার কিন্তু দেবী পার্বতী বারংবার ওই প্রদীপ দিলে তার প্রাণ ফিরিয়ে দেন।
রাধে রাধে বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে। তো আজকে
ছেলেটি ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে জেগে ওঠে এবং ভাগ্নে মহাদেব ও দেবী পার্বতীকে অজস্র ধন্যবাদ জানিয়ে তাদের নিজ নগরের উদ্দেশ্যে রওনা দেন।
শ্রাবণের প্রথম সোমবার, তো প্রথম সোমবারে চলে এসেছি ঠাকুর ঘরে আমরা। তো ছোট্ট একটা ভিডিও করে নিচ্ছি তোমাদের সাথে। হরে কৃষ্ণ বন্ধুরা,
পথে সে রাজকুমার ছিলেন তার ছেলে নিরাপদে না ফিরলে
ওম নমঃ শিবায়। বন্ধুরা দেখো, আজকে আমি আমার শিব ঠাকুরের স্নানের দ্রব্য কি কি তৈরি করেছি তা সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
অবিবাহিত নারী এবং পুরুষরা যদি যজ্ঞ বা যাগযজ্ঞ স্নান বা দিয়ে মহাদেবের করে তাহলে
দেখো বন্ধুরা, তো এটা হচ্ছে রুদ্রাক্ষের মালা 108টা।
এছাড়া শিব ঠাকুরকে পালনের বিশেষ তাৎপর্য আছে। আমরা ভস্ম বা বিভূতি নিয়ে শিব ঠাকুরের অভিষেকও করতে পারি অথবা শিব পুজোর সময় শিবলিঙ্গে ভস্ম বা বিভূতি নিবেদন করতে পারি।
দুধ, ফুল, ধুতরা গোটা, ধুতরা ফুল, বেলপাতা,
এতে আমাদের অত্যন্ত পুণ্য হয় এবং জ্ঞানত বা অজ্ঞানত আমরা যে কোনো পাপ করে থাকলে তার থেকে মুক্তি লাভ করতে পারি।
চন্দন, চিনি, আতপ চাল, তিল,
বন্ধুরা, এবার আমি তোমাদের সঙ্গে শ্রাবণ সোমবারের ব্রত কথা শেয়ার করব।
এটা হচ্ছে তিল, তিলের প্যাকেট,
শ্রাবণ সোমবারের ব্রত পালন করলে পুজোর শেষে অবশ্যই ব্রতকথা পাঠ করতে হবে।
চন্দন, আর এটা হচ্ছে সবচেয়ে প্রিয় মহাদেবের, যেটা হচ্ছে ভস্ম যেটাকে বলে।
ব্রতকথা তোমাদের কাছে যদি শ্রাবণ সোমবারের ব্রতকথার বই থাকে পড়ে নিতে পারো,
তো এই জিনিসটা তোমরা সব দশকর্মা ভান্ডারে পেয়ে যাবে বন্ধুরা।
ব্রতকথা শুনে নিতে পারো। তাহলে চলো শুরু করি।
অগরু,
বহুকাল আগে এক মহাজন ছিলেন, তিনি মহাদেবের পরম ভক্ত ছিলেন। তার কাছে ধন সম্পদের কোনো অভাব ছিল না, কিন্তু তিনি ছিলেন নিঃসন্তান।
মধু, ঘি, ঘি এটা ব্যাস।
শিবের উদ্দেশ্যে একটি করে প্রদীপ জ্বালাবে।
দেখো এটা দিয়ে আমি এখন পঞ্চদ্রব্য তৈরি করব।
শেষে
আর এটা হচ্ছে গঙ্গা জল, আমাদের বৃন্দাবন থেকে আনা গঙ্গা জল।
হে প্রভু, এই মহাজন আপনার
তো এটা দিয়ে এখন আমি পঞ্চদ্রব্য তৈরি করব ভগবান মহাদেবের।
আপনার কাছে প্রার্থনা করে তাহলে আপনার পূরণ করা উচিত।
তো কিভাবে পুজো করব, তো ভিডিওটির সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে।
বন্ধুরা, যদি মহাদেবকে তবে এই সর্ব
রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। তো এখন আমি পঞ্চদ্রব্য রেডি করছি বন্ধুরা। তো আমার কাছে যা আছে আমি এটা দিয়ে তৈরি করব। প্রথমে দিয়ে দিচ্ছি দুধ, তারপর চন্দন, গঙ্গা জল দিলাম, মধু, কর্পূর, এটা হচ্ছে গোচনা, ঘি, অগরু, এবার তিল, ফুল, তিলক চন্দন। তো তোমাদের কাছে যা যা আছে বন্ধুরা সেটাই দিতে পারো তোমরা। তো দেখো আমার পঞ্চামৃত গঙ্গা জল, দুধ জল রেডি হয়ে গেছে, সব একসাথে দিয়েছি। তো শিবের মাথায় আমি এই ভস্মটা লাগাবো। তো তোমরা ভিডিওটির সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে। হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়। তো সর্বপ্রথম আমি চন্দন দিয়ে শিব ঠাকুরকে আগে মাখাবো।
দেবী পার্বতী যখন প্রসূত হয়ে যান, তাহলে আপনার দক্ষকে পুত্র সন্তান সন্তান লাভের বর প্রদান করি, সে মাত্র 12 বছর বয়স পর্যন্ত বেঁচে থাকবে।
ত্রিশূলটাকে আগে চন্দন দিয়ে দিচ্ছি।
শোনার পরে মাতা পার্বতী মহাদেবকে বললেন, এই ভক্তকে তোমার পুত্রের বর দিতেই হবে, নইলে তোমার পুজো সম্পূর্ণ হবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ,
যদি পার্বতী বারংবার বললেন, পুত্র কোনোটাই হলো না। কিছুদিনের মধ্যেই মহাদেবের স্ত্রী গর্ভবতী হলেন এবং সময় মতো তিনি একটি সুন্দর পুত্র।
ওম নমঃ শিবায়। বন্ধুরা, তো এটা হচ্ছে চন্দন। চন্দন দিয়ে আমি বেলপাতার উপরে রাম নাম লিখবো। তোমরা যদি রাম নাম না লিখতে পারো তো ওম নমঃ শিবায় লিখবে, আর ওম নমঃ শিবায় যদি না লিখতে পারো তো শুধু চন্দনই মাখিয়ে দিবে।
আজকের ভিডিও এখানে শেষ করছি। শিব পূজা বিধির ভিডিও খুব তাড়াতাড়ি আমি শেয়ার করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শিব শম্ভু।
এটা শুকালে পরে সুন্দর লাগবে দেখতে। এইভাবে করে আমি সব বেলপাতার মধ্যে রাম নাম লিখবো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এটা করবে। এটা ভগবান ভোলানাথের খুব প্রিয় একটা জিনিস। তো চন্দন রেডি হয়ে গেছে আমার বেলপাতায়। তো এখন আমি চন্দন মালাটা লাগাবো রুদ্রাক্ষের মালাতে। তো এটা হচ্ছে ভস্ম। তো প্রথমে আমি শিবের মাথায় ঘি দিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়। তো এরপর আমি মধু দিয়ে দিব। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। তো হয়ে গেছে। এবার আমি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ। তো এই বেলপাতাগুলো এখন দিব, যেটা রাম নাম লেখা। ওম নমঃ শিবায় নমঃ, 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 ওম নমঃ শিবায় নমঃ।
তো হয়ে গেল আমার এভাবেই শিব পূজা। ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আর কি কি দিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কিভাবে করলাম সেটা তোমাদের সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার পূজা করে নেব, আরতি করে নেব, এবার ভগবান শিবকে ভোগ লাগাবো। ততক্ষণ ভিডিওটির সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো এই শিব পুরাণটা এখন আমি পড়বো, তোমরা অবশ্যই শোনো। আর কি কি মহাদেবকে ভোগ লাগিয়েছি দেখো, কাঁঠাল, সাবুকলা আম, ব্যাস। তো আমার কাছে যেটা ছিল আমি সেটাই দিয়েছি বন্ধুরা। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে ভোলা মহেশ্বরের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানোর। তো ঘিয়ের প্রদীপ অবশ্যই ডান দিকে রাখবে। তো এখন আমি একটু আরতি করে নিচ্ছি বন্ধুরা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলো না। আর কে কোথা থেকে দেখছো সেটাও তোমরা অবশ্যই জানাবে, তাহলে ভালো লাগে আমার। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবার কাছে পৌঁছে যায়, সবাই যেন দেখতে পারে যে শিব পূজায় কী কী দ্রব্যাদি দিয়ে পুজো করতে হয়। তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, যাতে সবাই দেখতে পারে কি কি দ্রব্য লাগে আর কিভাবে পুজো করব। তোমরা যারা জানো না বন্ধুরা, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে নিও। তো বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকো, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে জানোই তো কী করতে হবে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, যাতে সবাই দেখতে পারে। আর তোমার কমেন্টগুলো পড়তে অবশ্যই ভালো লাগে, তোমাদের কমেন্টগুলো পড়তে বন্ধুরা। তোমরা অবশ্যই বেশি বেশি করে ভিডিওতে কমেন্ট করো বন্ধুরা। রাধে রাধে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দিও। ভিডিওটির সঙ্গে থাকো, আমি একটু আরতি করে নেই। রাধে রাধে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ।
পুনরায় করি মোরা এক নিবেদন, সৌভাগ্য শয়নব্রত শুনিছি। ওহে ঋষিগণ, যেই প্রশ্ন করে মরে, অনুত্তম কথা তাহা জানিবে অন্তরে। মনেতে আকাঙ্ক্ষা যদি করিতে শ্রবণ, অবশ্যই তাহা আমি। প্রলয়ের পূর্বে এই অদ্ভুত ঘটন, দগ্ধ হয়ে যেই কালে অখিল ভুবন। সকল সৌভাগ্য গিয়া বৈকুণ্ঠ নগরে অবস্থান করি কহে ভূত। তখন সৌভাগ্য রাশি বহু শিখাকারে পিঙ্গল বরণ হইয়ে বিষ্ণু আলো করে, বিভক্ত হইয়া তাহা করে গমন ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সদন। ব্রহ্মানক চরে সেই সৌভাগ্য আছিল, দক্ষ প্রজাপতির কাছে গমন করিল। তো বন্ধুরা, আমার এইভাবেই শিব ঠাকুরের ব্রত সম্পূর্ণ হলো। তো বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটি অবশ্যই দেখবে আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার এই ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করো যাতে সবাই দেখতে পারে। হরিবোল। যে আমি কেমন করে ওম নমঃ শিবায় আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার পূজা সম্পূর্ণ করলাম। তো বন্ধুরা, ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা করে দিও। তো এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।